আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যদি বাংলাদেশে ইসলামিক আইন থাকতো তাহলে কেমন হতো আমাদের সমাজ? দুর্নীতি কি এত সহজে হতো? নারীরা কি এত নির্যাতিত হতো? বাচ্চারা কি এভাবে নষ্ট হতো? চলুন বন্ধুরা, আজ আলোচনা করব যদি বাংলাদেশে আল্লাহর আইন চালু হতো তাহলে কেমন হতো। আজ সমাজে যা হচ্ছে, ধর্ষণ, মাদক, দুর্নীতি, সুদ, হত্যা, জিনা, এসবের কারণ কি? কারণ হলো মানুষের বানানো আইন। মানুষ তার ইচ্ছামতো আইন বদলায়, কিন্তু আল্লাহর আইন চিরন্তন, ন্যায় বিচারে ভরা। ইসলামিক আইন মানে কি? ইসলামিক আইন মানে আল্লাহর নির্দেশে চলা, কোরআন ও হাদিস ভিত্তিক বিচার, জুলুমের শেষ, ন্যায়ের শুরু, গরিবের হক আদায়, নারীকে নিরাপত্তা, সম্মান। যদি বাংলাদেশে ইসলামী আইন হতো, সমাজে কি পরিবর্তন আসতো জেনে নিন। চুরি কমে যেত, কারণ ইসলামে চুরি করলে কঠিন শাস্তি। ধর্ষণ প্রায় বন্ধ হয়ে যেত, কারণ ধর্ষকের কঠিন শাস্তি। সুদ বন্ধ হতো, ফলে গরিবের শোষণ থামত। ব্যবসা হালাল হতো, ঘুষ, চিটিং কমে যেত। মাদকের আসর উঠিয়ে দেওয়া হতো। বিচার হতো দ্রুত ও ন্যায্যভাবে। পরিবারে কি পরিবর্তন আসতো দেখুন। পরিবারের স্বামী স্ত্রীর হক আদায় হতো, নারীরা পেত সত্যিকারের নিরাপত্তা। ইসলাম নারীকে সম্মান দেয়। বাচ্চাদের ইসলামী শিক্ষা হতো, বাবা মায়ের সম্মান হতো বাধ্যতামূলক, বিবাহ সহজ হতো, জিনা হারাম হতো। শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতিতে কী পরিবর্তন হতো দেখুন। ইসলামী শিক্ষা বাধ্যতামূলক হতো, চরিত্রবান প্রজন্ম গড়ে উঠত। অর্থনীতি, সুদহীনতা, ব্যাংকিং, হালাল ইনকাম, সংস্কৃতি অশ্লীলতা, গান বাজনা, নগ্নতা থামত। মিডিয়ায় নৈতিক ও হেদায়েতদায়ী অনুষ্ঠান হতো। অন্য দেশ কিভাবে সফল ইসলামী আইন দিয়ে দেখুন। সৌদি আরবে চুরি, ধর্ষণ কম। আফগানিস্তান তালেবান শাসনে মাদক 100% বন্ধ। ইসলামিক আইন চালু থাকলে মানুষ অপরাধ করতে ভয় পায়, মানবতা বজায় থাকে, কারণ আইন শুধু শাস্তি না, দয়া, শিক্ষা ও হেদায়েতও দেয়। ইসলামিক আইন মানে কি জুলুম? অনেকেই বলে ইসলামী আইন মানেই কড়া শাস্তি, কিন্তু আসলে কি তাই? না ভাই, ইসলামী আইন আগে সুযোগ দেয়, শিক্ষা দেয়, তাওবা করতে বলে, তারপরেও না শুনলে তখন শাস্তি দেয়। ইসলাম কখনো অন্ধ শাস্তি চায় না, চায় সংশোধন।
আজকের সমাজে দুঃখজনক অবস্থা। আজ মা বোনেরা নিরাপদ না, স্কুল কলেজে অশ্লীলতা, মসজিদে মানুষ কম, ক্লাবে বেশি। নৈতিকতা শেষ, কারণ আমরা আল্লাহর আইন ছেড়ে দিয়েছি। নিজেরা বানানো আইনকে মানি, কোরআনের আইনকে ভয় পাই। কেউ যদি কোরআনের আইন মানতে চায় তাহলে তাকে বলে জঙ্গি। ইসলামী আইন চালু হলে কি হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য জানেন? চরিত্রবান সন্তান, হেফাজতে কোরআনের ছেলে মেয়ে, যুব সমাজ হবে সঠিক পথে, ন্যায়ের সমাজ যা আল্লাহ চান। তো এখন আমাদের কি করা উচিত? আমরা চাই যেন আমাদের দেশে আল্লাহর আইন ফিরে আসে, যেন ন্যায় বিচার ফিরে আসে, যেন সমাজ পবিত্র হয়, যেন ভবিষ্যৎ প্রজন্ম সঠিক পথে চলে। এই জন্য দরকার তাওবা, ইবাদত, সমাজকে বদলানো এবং আল্লাহর আইনকে সমর্থন করা। তো বন্ধুরা, এই ভিডিও যদি একটুখানি মনে ছুঁয়ে যায় তাহলে একবার ভেবে দেখো, আমরা কি ভুল পথে চলছি? তোমার শেয়ার করা একটা ভিডিও হয়তো একজনকে বদলে দিতে পারে। সফর ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসো আমরা একসাথে আল্লাহর আইনের পক্ষে কথা বলি। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।